আমার মেয়ের সোনার চেন আজকে নিয়ে গেছে। আমার মেয়ে অনার্স ইংলিশে অনার্স ফাইনাল পরীক্ষা দেবে আগামী মঙ্গলবার পরীক্ষা আমার মেয়ের। আর আজকে আমার মেয়েরে মারিছে, আমার মেয়ের ইমনের আমার মেয়ের মাজায় বাড়িতে বেড়েছে, আমাকে মারছে। আমরা তো মারামারি করতে পারি না, আমার নিরীহ ফ্যামিলি, আমরা কোনো মারামারি করি না, কারোর সাথে কোনো গ্যাঞ্জাম করি না।
আসলে বিচার
আমার প্রশাসনের কাছে আমার একটাই দাবি এবং একটাই আমার অনুরোধ যে আপনারা, আমি যদি জমি পাই তাহলে আমাকে জমি দেবেন, আর আমি যদি না পাই তাহলে ওদেরকে, ওরা যদি পায় তো ওদেরকে দেবেন। আমি শান্তি চাই।
আমি আমার পরীক্ষা, আমি ফাইনাল ইয়ারে, অনার্স ফাইনাল ইয়ারে পরীক্ষা দিব। তা এখন আসছি আমার পরীক্ষার জন্য, আমি আমার বাবার বাসায় আসছি বেড়াতে। তা আমার বাবার হচ্ছে অনেক আগের থেকে 2012 সাল থেকে একটা জমি নিয়ে কেস চলতেছে আমাদের পাশের একজনের সঙ্গে। তা তারা অনেকগুলো কেস করছে, কিন্তু আমার আব্বু সবগুলো কেসে জিতছে। জিতার পরেও তারা হচ্ছে অনেকবার এখানে আসছে জোর দখল করতে, গ্রামের মানুষজন তাদের নিষেধ করছে। নিষেধ করার পরেও তারা কারোর নিষেধ শোনে না, না শুনেও এখানে আসে মারামারি করতে। তা আজকে দুপুরবেলা মনে করেন যে দুপুর 1টার দিকে তারা আসছে, এসে আমাদের ওই পাশে গোয়াল ছিল, বিচালির পালা ছিল, তারপরে খড়ির মাচা ছিল, সবকিছু ভাঙচুর করতেছে। তখন ওইগুলো দেখে যখন আমরা যাই বাধা দিতে, আমি, আমার আম্মু, আমার আব্বু, তখন আমাদের উপর তারা হামলা করে। তারা প্রায় 10-15 জন ছিল, 10-15 জন মিলে তাদের হাতে বড় স্যান্দাও ছিল, তারপর কাঁচি ছিল, আর এখান থেকে যেগুলো বাঁশ টাস ভাঙছে ওইগুলো নিয়ে আমাদের উপর হামলা করে।
তাদের হাতে কি ছিল?
বাঁশ দিয়ে আমার পিঠি বাড়ি মারছে, মাজায় বাড়ি মারছে, আমার রক্ত জমে গেছে সব। এই যে গলায় আমার 10 9 জনের একটা চেন ছিল, চেন নিয়ে গেছে, যে গলায় হাঁচড়ের দাগ আছে, হাতে এই যে মারছে।
আপনার মারছিল কে?
ও আমাকে মারছে হচ্ছে যে যাদের জমি নিয়ে আর কি সমস্যা, সেই ইমন নাম, ইমন, ইমনের বউ, ইমনের আব্বা, ইমনের মা, এই চারজন মিলে আমাদের উপর মারধর করছে।
আপনার এই যে স্বর্ণের যে চেনটা
আমার চেনটা নিচে হচ্ছে ইমনের বউ, ইমনের বউ আমার গলায় এরকম মানে মারামারি হচ্ছে, ওর ভিতরে আমার গলায় হাত দিয়ে এরকম টান দিয়ে নিয়ে চলে গেছে। এর মধ্যে আমার ফোনও নিছিল, ফোন আমার আব্বু দৌড়ে যে সেই ফোনটা নিয়ে আসে, আমি ভিডিও করতেছিলাম এই কারণে আমার ফোন নিয়ে নিছিল, আমার ফোন ভেঙে গেছে একদম। তো ফোনটা নিয়ে আসতে পারছে, কিন্তু চেন নিয়ে ওরা চলে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপরে আমাদের হচ্ছে আমার আম্মু আব্বু এইসব মারামারি আর যখন না পারে, কারণ আমাদের বাড়িতে লোকজন নাই, ওরা আসছে প্রায় 10-15 জন, আর আমরা শুধুমাত্র 3 জন। আমরা যখন না পারি তখন হচ্ছে আমার আম্মু আব্বু হচ্ছে ওই ক্যাম্পে যায়, সেনা ক্যাম্পে গেলে ওনারা দুই গাড়ি আসে, এসে তারপর ওরা সবাই পালাই যায়, ওদের কারোকে খুঁজে পাইনি।
এখন আপনি আসলে প্রশাসনের কাছে কি দাবি?
আমাদের প্রশাসনের কাছে আমার একটাই দাবি যে আপনারা সুষ্ঠু যেটা লিগাল, আমাদের সবকিছু দলিল আছে, মানে যত যা কিছু ওরা কেস কাছালি করছে সবগুলো রায় আছে, সবকিছু আমাদের আছে। আপনারা মানে সবকিছু যাচাই বাছাই করে যাদের হয় সে একটা ব্যবস্থা করে তাদের বুঝাই দেন। আমার কথা হচ্ছে যে পাবে তাদের বুঝাই দেন। আমাদের 12 বছর ধরে কেস করতেছে, সব কিছু আমাদের পক্ষে, তারপরেও তারা আমাদের উপর এরকম জোর দখল করে নির্যাতন করতেছে, এটা যেন আর না করে। আর আমার যে চেনটা নিয়েছে এই চেনটা যেন ফেরত দেয়।
আমি সঠিক বিচার চাই, এই যা করতেছে সঠিক একটা বিচার চাই আমি।
মোহাম্মদ উমর আলী, বাড়ি বিনোদপুর রাড়িখালী গ্রাম।
বাড়ি এইখানে
এনাদের জামাই আমি।
কি ঘটনা ঘটছে আজকে তো আপনি ছিলেন, কি ঘটনা ঘটছিল একটু বলুন।
জি, এইখানে আনুমানিক 1টার দিকে ওই পিছনে হচ্ছিল গিয়ে ওরা 10-12 জন, 3-4 জন হচ্ছিল গিয়ে পুরুষ মানুষ আর 8-9 জন আপনার মহিলা মানুষ। ওরা দাও, কাশি, তারপরে লাঠি এগুলো এনে ওই পিছন পাশে ওই লোকের যে ঘর বাড়ি ছিল, গোয়াল ঘর, তারপরে হচ্ছিল গিয়ে আপনার বিশালি ঘর, ওইগুলো ভাঙচুর করে। তখন আমার ওয়াইফ ছিল মাগুরা যেতে চাচ্ছিল, ওর পরীক্ষা, অনার্সের ফাইনাল পরীক্ষা 8 তারিখে। তাও হচ্ছিল গিয়ে মাগুরা যাবে আমার সাথে, সোনা দানা ওর গলায় ছিল, ওইগুলো ওই বুরকা অবস্থায় ও পিছনে চলে গেছে, যে ভাঙতেছে আমি যাতে দেবো না। তা ওরা চলে গেছে, গেলে পরে ওরা সবাই মিলে এদের উপর আক্রমণ করেছে। আমার শ্বশুর,
এদের পর মানে কার কার?
আমার বোর পাট আর আমার এই শাশুড়ির পর, এনাদেরকে ওই রকমের ওই ভাঙ্গাচোরার সাথে সাথে লাঠি দিয়ে মারা, এসে ওইখানে বাঁশ ছিল, অনেক লাঠি ছিল, ওইগুলো দিয়ে অনেক বাড়িয়েছে, পিঠি বেরিয়েছে। তারপরে হচ্ছে লোকে অনেকক্ষণ ধরে বারে বারে আমি ওদেরকে ঠেকাইতে পারি না, সবাইকে আমি ঠেকাই করতেছি। ওদের পুরুষ মানুষ ছিল, ইমন, তারপর হচ্ছে লোকে আকবর, ওরা হচ্ছে লোকে ওদেরকে উস্কানি দিয়ে বলতেছিল ওই মহিলাদেরকে, ইমনের বউ ছিল, ইমনের মা ছিল, আরো ওদের ভাই বোন টোন ওরা ছিল, ওরা সবাই মিলে এদেরকে।
আনুমানিক কতজন ছিল?
আমার নাম আব্দুর রউফ মুন্সি, পিতার নাম মৃত মুন্সি জহুরুল হক, গ্রাম মির্জাপুর, মাগুরা সদর, মাগুরা। আমি কিছুদিন পূর্বে 2012 সালে একটা জমি কিনেছি। এই জমিকে কেনা কেন্দ্র করে নিয়ে দীর্ঘদিন ধরে আমার প্রতি বিভিন্ন রকমের হামলা মামলা করতেছে আমার পার্শ্ববর্তী পাশের বাড়ি আকবর জর্দার আর ইমন জর্দার। দীর্ঘদিন ধরে আমার নামে একাধিক মামলা করেছে। মামলা করার পরে আমার নামে আমানত মামলা করেছে ও তার ভাই দিয়ে, তার ভাই ছোট ভাইয়ের নাম বকুল, বকুল দিয়ে মামলা করেছে মঞ্জুরুল ইসলাম বকুল। এই মামলা দীর্ঘদিন চলার পরে এই মামলা কাগজপত্র দেখে, যেহেতু ওনারা এই সম্পত্তি 1987 সালে বিক্রি করে, মোট জমি বিক্রি করে 46 শতক। এই 46 শতকের মধ্যে মাঠান জমি আছে আছে, এক দাগে আছে 21 শতক, আর এক দাগে আছে 4 শতক, এক দাগে 10 শতক, আর এক দাগে 11 শতক। এই মোট 46 শতক জমি বিক্রি করে। এই 46 শতক জমি আমি আনোয়ারের কাছে কিনে নিই তার দলিল অনুপাতে। তার নামে এসএ রেকর্ডের এসের নাম পত্তন করার পরে তার খাজনাপাতি হওয়ার পরে তার নামে আমার কাছে বিক্রি করতে পারে। এই বিক্রি করার পরে আমার নামে সে যতদিন পর্যন্ত আমি জমি কিনেছি 12 সাল থেকে শুরু করেছে এই মামলা, আমার নামে একাধিক মামলা করেছে। প্রথম মামলা করেছে 44-এর মামলা দিয়েছে আমার নামে। 44-এর মামলা 2 কোর্ট চলার পরে ম্যাজিস্ট্রেট সাহেব এই মামলা খারিজ করে দিয়েছে তাদের। দেওয়ার পরে এরপরে আমার নাম মামলা করেছে আমানতের মামলা। এই আমানতের মামলার নাম্বার হলো 5-12 হলো মামলার নম্বর। এই মামলা দীর্ঘদিন চলার পরে সাব জজ 1 উনি সর্বশেষ বিচার বিশ্লেষণ করে আমার রায় দেশে, মানে যেদিন রায় হলো, রায় সাব জজ 1 রায় ঘোষণা করে রৌফ মুন্সির এই জমির মালিক রৌফ মুন্সি, তাও এই দাগের যতগুলো দাগের কথা বললাম এই দাগগুলো দিয়ে আমার জজ সাহেব রায় দিয়েছে। কিছুদিন পরে মাসখানিক পরে এই রায় মানি নে এই বলে তারা আবার এই রায়ের, এই জজ সাহেব যে রায়টা দিলেন এই রায়রে আবার উনি আপিল করলেন, আপিল কেস করলেন আমার নামে। এই আপিল কেস করার পরেও দীর্ঘদিন পরে এই রায় আপিল কেসের রায়ও বেরিয়ে যায়। আপিল কেসের রায়তে আমি এই কেসের রায় আমার পক্ষে হয়। এরপরে উনি এই রায় আপিলও মানে না, এই রায়ও মানে না, না মানলে উনি আপিল সানি করে, সে সানেতেও সেই সানের রায়ও আমার পক্ষে হয়। এরপরে দীর্ঘদিন কিছুদিন পরে কি করেছে, কিছুদিন পরে আবার উনি ওনার আপন ভাই বড় ভাই সত্তার তার নামে কেস করেছে, 2 নম্বর আসামি আমারে নিযুক্ত করেছে, করে বলেছে যে স্যার আমি এই জমি বিক্রি করিনি, এই জমি বিক্রি করেছে আমার ভাই আব্দুল সত্তার। আব্দুল সত্তার বিক্রি করেছে যখন, তখন এটা সিটিং বাজে কেস হয় ম্যাজিস্ট্রেট কোর্টে, ম্যাজিস্ট্রেট তখন এই কেসে তদন্ত পার মাগুরা জেলায় পিবিআই নাই, পিবিআই মাগুরা ঝিনাইদহ জেলার পিবিআই পার হস্তান্তর করে আমাদের মাগুরার ম্যাজিস্ট্রেট কোর্ট। তা এই কোর্ট যখন হস্তান্তর করে তখন এই পিবিআই তদন্ত শুরু করে। তদন্ত শুরু করার পরে আমাদেরকে ডাকে, আমাদের বক্তব্য আমরা দিয়ে আসি, তাদের বক্তব্য তারা দিয়ে আসে। পরবর্তী সময়ে পিবিআই এই আব্দুল সত্তারের সই এবং টিপসই নেয় এবং পরবর্তীতে আলী আকবর আর সই এবং টিপসই নেয়। আর আমারে ডাকিছে যে দলিলের জন্য, যে আনোয়ারের কাছে যে সম্পত্তি আমি কিনেছি তার যে মূল দলিলটা এটা আপনার কাছে, আপনি দেন। আমি স্যার এই দলিল তো কিনা বেচার সময় মেলা ফটোকপি হয়, তার ফটোকপি আমার কাছে আছে একটা, ওই আনোয়ারের দলিলের, সেই দলিলটা আপনি নিতে পারেন। তা তা বলতেছে না ওটা না, আমার অরিজিনাল কপি লাগবে। স্যার অরিজিনাল কপি তো আমার কাছে নাই, আমার কাছে ফটোকপি আছে। তখন তা বললো তাহলে তো হবে না, আমাকে অরিজিনাল ওই টিপ কোন টিপ দিয়ে আছে সেই টিপ সেইটা স্ক্যান করে সেটাকে ফরেন্সিক করতে হবে। এরপরে পিবিআই মাগুরা জেলায় আসে, মাগুরা রেজিস্ট্রি অফিসে আসে 1987 সালের সেই দলিলের, যে দলিলের আনোয়ারের কাছে বিক্রি করেছে সেই দলিলের টিপসই স্ক্যান করে ফরেন্সিক ল্যাবে ঢাকা এবং খুলনায় দেয়। খুলনায় দেওয়ার পরে রেখা মিলানোর জন্য আঙ্গুলের যে টিপসই, এই টিপসইটি দেখা গেল সেই আলী আকবরই এই জমি বিক্রি করেছে, তার টিপসই আছে এবং সমস্ত রেখা তারই মিলিছে এবং তার মানে সে আলী আকবরের বিপক্ষে সেটা রায় দিয়ে দিয়েছে। তাদের যে ফরেন্সিক টেস্টে আইছে যে এই সম্পত্তি আলী আকবরে বিক্রি করেছে, সে রিপোর্টই পিবিআই আমার দিয়ে দিয়েছে যে আপনার নিয়ে কোনো সমস্যা নেই, আপনার আকবর বিক্রি করলেও যে দাগ জমি পাবেন, সত্তর বেচলেও সে জমি পাবেন।
এখন আজকের বিষয়টা কি?
আজকের বিষয়টা এইটা দিয়ে দীর্ঘদিন আমার এই সম্পত্তি জোর দখল করার জন্য ওরা কি করেছে, ওরা হলো নতুন করে জালিয়াতি একটা দলিল তৈরি করেছে। সেইটা যে যার জমি নাই, যে জব্বার বিক্রি করে গেছে জমি, সেই জব্বারের দিয়ে 1922 সালে 2 বছর আগে, 2 বছর আগে 22 সালে একটা দলিল করেছে। দলিল করে সেই দলিল দিয়ে নামপত্তন করেছে আমাদের এসিল্যান্ড অফিস থেকে। নামপত্তন করে এবার আমি তো আমার দলিলপত্র দিয়ে সব আমার নামে নামপত্তন হয়েছে বলে এবার আমার নামে করেছে কি, আমার নামে আবার এই নামপত্তন কাটার জন্যে ও আমার নামে কেস করেছে এবং সেই কেসের কোনো রায় হয়নি, রায় দেয়নি এসিল্যান্ড সাহেব। আমার এর মাঝে জোর দখল করে আমার বাড়িঘর ভাঙচুর দখল করে নেওয়ার জন্য পায়তারা করতেছে। এবং আজকে হঠাৎ করে আমার বাড়ির সমস্ত ঘর, 3-4টে ঘর আমার যেখানে খড়ির রাখা হয় সে খড়ির ঘর ভাঙিছে, যেখানে গরু বাছুর রাখা হয় সে গরু বাছুরের ঘর ভাঙিছে, যেখানে আমার বসে কাজ কাম করতে হয় সে ঘর ভাঙিছে। এবং পরবর্তী সময়ে আমি উপায়ন্ত না পেয়ে আমার লোকজন নাই, আমরা ঠেকানোর সময় গেছি, আমার মেয়ে মার খাইছে, আমার স্ত্রী মারিছে, আমার জামাইরে মারিছে, আমারে মারিছে, আমার বাড়িতে কোনো লোকজন নাই। আর তারা আসে 20-25 জন, হঠাৎ করে মহিলারা আসে এই এলোপাতাড়ি এইসব শুরু করেছে। তা করে আমি উপায়ন্ত না পেয়ে আমি আর্মি অফিসে, সেনা অফিসে গেছি। সেনা অফিসে যে স্যারদের কাছে বললাম, স্যার আমি এই পরিস্থিতি পরে আমার বাড়ি ভাঙচুর করতেছে, লুট করতেছে, আপনারা স্যার একটু কাইন্ডলি দেখেন। সঙ্গে সঙ্গে আমার এই তথ্য দেওয়ার সঙ্গে সঙ্গে আর্মি তো সহজে যায় না, তারপরেও ইনশাল্লাহ যে কোনো কায়দায় হোক আল্লাহর ইচ্ছায় সঙ্গে সঙ্গে আর্মি, 2 গাড়ি আর্মি আমার বাড়ি আইসে, আর্মি এসে দেখে গেছে তারা, এবং তাদের বাড়ি গেছে, তারা সব পলাইছে।
এখন আপনি কি দাবি করেন? আসলে
আমি দাবি করি যে আমি যেভাবে নির্যাতিত হচ্ছি এদের দ্বারা যেভাবে নির্যাতিত হচ্ছি, যারা আমার এই ডিপার্টমেন্টের বা সরকারের পক্ষে আমার দেশে যারা এই ডিপার্টমেন্টে কর্মরত আছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাকে যেভাবে হয়রানি এবং মিথ্যে মামলায় দিনের পর দিন আমাকে হয়রানি করা হচ্ছে, এই রকম হয়রানি থেকে আমাকে অব্যাহতি করেন বা এর সুষ্ঠু যে বিচার, এই সুষ্ঠু বিচার আপনারা দয়া করে করেন, যাতে আমার মতন এইভাবে নির্যাতিত আর কোনো লোক না হয়।
কোহিনুর বেগম চিনি।
আজকে এই যে মারামারি সংক্রান্ত বিষয় নিয়ে কি হয়েছে একটু বলেন তো।
মারামারি করেছে ওরা, এসে ওই আকবর, আকবরের বউ, তারপরে কাদের, কাদেরের বউ,
কারা কাগেরে মারিছে,
এই রিনি মারেছে, শাহজাহান মারেছে,
আর কে কে ছিল,
আর ওকার বাড়ি সব ছিল,
কি ওদের হাতে কি ছিল,
লাঠি ছিল,
কার কার মারিছে?
মারেছে, রিনি মারেছে, শাহজাহান মারেছে।
আপনি এটা কি প্রশাসনের কাছে কি কোনো দাবি করেন কিছু?
আমি কি দাবি করবো? ওর সাথে তো আমরা পারিনি, তা কি করবো? ওরা ওগার মান সম্মান না থাকলে ওরা যা ইচ্ছে তাই করতে পারে।
আমার নাম আমেনা আক্তার,
আপনার স্বামীর নাম?
মোহাম্মদ ইমন জোয়ারদার।
এই যে আজকে একটা ঘটনা ঘটেছে, আসলে এই বিষয়টা কি একটু বলেন তো।
এ বিষয়টা আমাদের শ্বশুর আর দাদা শ্বশুর আর পূর্ব জমির নিয়ে আর কি সমস্যা।
হ্যাঁ, তারপর কি আজকে আমরা যতটুকু শুনেছি কয়েকজনের ভিতরে মারামারি হয়েছে।
এটা
আসলে আমরা একটা অভিযোগের ভিত্তিতে শুনলাম যে একটা মেয়েরে বেশ মানে বাঁশ দিয়ে অন্যান্য দিয়ে মারার একটা অভিযোগ আমরা পেয়েছি, সেটা থানায় বা আর্মি ক্যাম্পের একটা অভিযোগ পেয়েছি।
জি,
আসলে এই বিষয়টা আপনার নাম উল্লেখ করছে যে আপনি গলা থেকে চেন ছিনিয়ে নিয়েছেন, এরকম একটা অভিযোগ আসছে। আসলে এই বিষয়টা কি একটু আমাদের বলেন।
ওই মেয়েরে যদি আমি মেরে থাকি ওর তো অবশ্যই জখম থাকবে, থাকবে না?
অবশ্যই।
আর ও যদি আমার মেরে থাকে তা আমার জখম থাকবে না? এই দেখেন আমার জখমগুলো, এই আমার স্বামী বাসায় ছিল না, এই দেখেন, এই ওর হাজবেন্ড দিয়ে মারাইছে আমাকে।
তার স্বামীকে এই কাজ করাইছে।
আমাদের কোনো পুরুষ ছিল না, ছিল আমার শ্বশুর। আমার শ্বশুরের ওরা মারতে গেছে, আমার কোলে আমার বাচ্চা ছিল। আমার শাশুড়িরা ও গলা টিপা ধরছে। তখন আমি পাড়াপড়শি একটা ভাবির বলছি যে ভাবি ওর একটু ধরেন, আমার শাশুড়ির মেরে ফেলাইতেছে।
তবে আপনাদেরকে কিন্তু একটা কথা বলি, আমাদের কাছে কিন্তু ভিডিও ফুটেজ আছে, আপনারা যেটা বলবেন সেটা
জি বলেন। জি
এটা ক্লিয়ার, পরিষ্কার করে।
ক্লিয়ার বলবেন, ঠিক আছে?
জি, সত্যি বলবো, যা বলবো সত্যি বলবো।
আমাদের কাছে হয়তো আপনারা আমাদেরকে ভিডিও ফুটেজ দেন নাই, তবে অন্য কেউ কিন্তু আমাদেরকে ভিডিও ফুটেজ দিছে। এখন হ্যাঁ, আপনাদের ভিডিও থাকলেও আমাদেরকে দিতে পারে।
আমরাও দেবো, আমাদেরও আছে, অবশ্যই আমাদেরও আছে ভিডিও।
হ্যাঁ।
তারপরে আমার শাশুড়ির এবং আঘাত করতে লাগছে, তো আমি এবার বলছি কিন্তু ভাবে আমার শাশুড়ির ধরে, আমার শাশুড়ির ওরা মারিয়ে ফেলাইতেছে। যখনই আমি আমার এই হাতে আমার বাচ্চা ছিল, এই হাতে যখন আমি ধরছি, ওই মেয়ে আমার খামচা কি করছে দেখেন, এই আমার দাগ। তোমার খামচা ধরছে পরে আমি আবার ওই মেয়ের আমি বলছিলাম কিন্তু তুমি আমার খামচা ধরছো কেন, আমি তো তোমার কিছু বলিনি। এ কথা বলো আমার সন্তানটা কান্দে উঠছে। তারপর আমি আমার পাশে বাড়ি ভাবি আমি আমার সন্তানটা দিছি, দেওয়ার পরে ওর স্বামী আমার এই জায়গাতে ঘুষা দিছে, দেখেন এই দেখেন ঘুষা দিছে। ঘুষা দিছে পরে আমি আর কিছু দেখি না, দেখি আমার পৃথিবী নিয়ে ঘুরে আমি ধপস করে পড়ে যাই। ওই পড়তে ওই মেয়ে আমার চুল ধরছে, চুল ধরে আমার এই চেন নিয়ে গেছে। এই দেখেন এই জামা ছিঁড়া, এই জায়গা দিয়া জামা ছিঁড়া আমার চাইন আমার চেন নিয়ে গেছে। আমার বাবার বাড়ি থেকে আটানি দিয়ে আমার চেন দিয়ে দিছে। আর এই কানের জিনিস ওর মা, তারপরে ওর মা থাপা দিছে, এই কানের জিনিস একটা নিয়ে গেছে, আর একটা আমার কাছে আছে। আর ওই যখনই আমি জিনিস আনতে গেছি তখন আমার এমন ভাবে মারছে এই পিঠে, এই দেখেন, এই আমি যদি দেখাতে পারতাম তাহলে আপনারা দেখতে পারতেন।
এটা সূত্রপাতটা কি?
হ্যাঁ, এই শুধু জমি, আমার শ্বশুরের জমি।
এটা সূত্রপাতটা কি?
ওরা ওই যে গ্রামে একটা সালিশ হয়েছে, বলছে জমি জেনে যা আছে যেরকম আছে ওই রকমই থাক, হ্যাঁ ওই জায়গায় কোনো ঘরও তোলা যাবে না, কিছু তোলা যাবে না। কিন্তু ওরা একটা ছাপড়াও তুলছে, ঘরও তুলছে। সে ছাপড়া আমার শ্বশুর জিজ্ঞাসা করতে গেছে পরে আমার শ্বশুরের উপর আমাদের উপর হামলা করছে। এই হচ্ছে মূল কথা।
আসলে কে কে হামলা করছে?
হামলা করছে ওই মেয়ে, মেয়ের নাম হচ্ছে রিনি, আর মেয়ের একটা ঘর জামাই আছে, মেয়ের জামাই, তারপরে মেয়ের মা আর মেয়ের বাবা। মেয়ের বাবা আমাকে মারে না, এটা সত্যি, কিন্তু মেয়ের বর মারছে আর মেয়ের মা আমার মারছে।
প্রশাসনের কাছে কি দৃষ্টি আকর্ষণ করে?
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এই ভালোভাবে নিখুঁত ভাবে এটা তদন্ত করে আমাদের সূক্ষ্ম সমাধান দিতে।
আমাদের সঙ্গে এই দীর্ঘ,
আপনাদের বাড়ি কোথায়, এলাকার নামটা
আমার বাড়ি মির্জাপুর,
বলো।
থানা জেলা মাগুরা।
আজকের যে গ্যাঞ্জামের একটা সূত্রপাত, থানায় অভিযোগ, সেনা ক্যাম্পের অভিযোগ, এই বিষয়টা কি?
এই বিষয়টা হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে জায়গা জমিটা নিয়ে এখানে দেখা যাচ্ছে যে তারা একটা জোর পূর্বে আর কি দেখা যাচ্ছে যে একটা সালিশ হয়। হ্যাঁ, সালিশ হওয়ার পরে তারা বলেছিল যে যে কাদার পার আছে এই ভারী যেন থাকে। হ্যাঁ, তারা এতদিন যা মেনেছিল, এখন কালকে বিকেলবেলা এখন দেখা যাচ্ছে তারা একটা ঘর, হ্যাঁ, আবার দুর্নীতি করে ঘরটা উঠাইছে। হ্যাঁ, সেইটা আমরা টেকেল দিতে যে দেখা যাচ্ছে তখন আমাদের আর কি দেখা যাচ্ছে যে, হ্যাঁ, আমরা জিজ্ঞাসা করতে যে আমাদের দেখা যাচ্ছে যে অত্যাচার তারা, হ্যাঁ, বৌমার মারিছে, আমার স্ত্রীর মারিছে।
আমার বৌমারে মারছে, আমার বুড়ো মারছে।
কিন্তু রূপ মুন্সির মেয়ে অথবা তার বউ, হ্যাঁ, আর তার হচ্ছে গিয়ে জামাই, ঘর জামাই।
কে কে মারে? প্রশাসনের কাছে আসলে কি দাবি করেন?
এখন দাবি করছে আমরা সূক্ষ্ম বিচারটা, সেই বিচারটা কাগজপাতি আমার যখন ডকুমেন্ট আছে, হ্যাঁ, আমি সেটাই আমি সত্য জিনিস আমি প্রমাণটা চাই।